আল্লাহ তাআলার নাম এবং সিফাতের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাত কখনো চারটি পন্থা কখনো অনুসরণ করবে না। যদি এই চারটি নীতির কোন একটা নীতিকে অনুসরণ করে, সে নিজেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত দাবি করলেও সে সুন্নাহর অনুসারী নয়, আহলুস সুন্নাহ নয়, সে আহলুল বিদআ ওয়াজ যাইগ ওয়াদ দালাল, সে মূলত বিভ্রান্ত, পথভ্রষ্ট এবং বক্রতার অনুসারী দাবি করতে পারে। সবাই এই কথা বলতে পারে যে আমি আহলুস সুন্নাহ, এটা যথেষ্ট নয়, যথেষ্ট নয়। কারণ এই চারটি নীতি আহলুস সুন্নাত ওয়াল জামাত, আল কুরুন আল মুফাদ্দালাহ, ইসলামের স্বীকৃত যেই মর্যাদাপূর্ণ তিন যুগ ছিল, এই তিন যুগে এই চারটি জিনিসের কোনো অস্তিত্বই ছিল না। না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহাদ, না সাহাবীদের যুগ, না সাহাবীদের পরবর্তী সময় তাবি তাবি তাবিনদের যুগ, এমনকি আইমাতুল ইজতিহাদ যারা ছিলেন তাদের কাছেও এটি এর কোনো প্রমাণ পাওয়া যায় না। একদল লোক সাহাবায়ে কেরামের তাফসীরের কিছু বিষয় নিয়ে এটাকে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করছে। না, সাহাবায়ে কেরাম থেকে এই ধরনের কোনো বক্তব্য কোনো ধরনের সুস্পষ্ট সনদ বা রেওয়ায়েতের মাধ্যমে সাব্যস্ত হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম এবং সিফাতের ক্ষেত্রে কোন ধরনের এই চারটি মূলনীতির কোনো একটি মূলনীতি যদি কোনো ব্যক্তি অনুসরণ করে, সে আহলুস সুন্নাহ পরিচয় দেওয়ার আর সুযোগ নেই, সে সুন্নাহর অনুসারী না। সোজা কথা। এখানে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে এই যে দুনিয়ার মানুষ তার নাম আপনি যদি ভুলও হয়, তাহলে তার নাম যেভাবে সে লিখেছে সেভাবে আপনাকে বলতে হবে। কালকে একজনের সাথে দেখা হলো, তার নাম হচ্ছে মাহমুদুল হাসান। তো আমি জিজ্ঞেস করলাম যে মাহমুদুল হাসান না মাহমুদুল হাসান? বলে যে স্যার এটা ভুলে মানে সার্টিফিকেটে মাহমুদুল হাসান হয়ে গিয়েছে, এখন আমার নাম হচ্ছে মাহমুদুল হাসান, এখন আপনাকে মাহমুদুল হাসানই বলতে হবে। দুনিয়ার কোনো মানুষ এটা মেনে নিবে না যে তার নামকে আপনি বিকৃত করেন বা তার নাম আপনি পরিবর্তন করে বলেন, মেনে নিবে কিনা? আপনি কি মনে করেন? আপনার নাম যেটা আমি সেটা যদি না লিখি অথবা সেটা যদি না ডাকি, আপনি কি আদৌ সাড়া দিবেন কিনা? দুনিয়ার নিজামের মধ্যেই নেই। মানুষের স্বাভাবিক যে সিস্টেম রয়েছে, স্বাভাবিক যে রীতি রয়েছে, এই রীতির মধ্যেও নেই। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামের ব্যাপারে আপনার প্রবৃত্তি চলবে, কারণ মানে আল্লাহকে আমি যেভাবে খুশি সেভাবে সাজাই নিতে পারবো, কারণটা কি? কোন কোন বলুন দুনিয়ার আপনার নামের ব্যাপারে আপনি রাজি হচ্ছেন না, না আপনার নিজের নামের ব্যাপারে আপনি রাজি হচ্ছেন না। এমনকি আপনার মনে করেন, রাগ করবেন না, যেমন একজন লোক কালো, তারা যদি আপনি বলেন যে কালো মিয়া, সে কি রাজি হয়ে যাবে কিনা? আপনি কি মনে করেন? সন্তুষ্ট চিত্তে রাজি হয়ে যাবে? কিন্তু কালো মিয়া সে যে কালো, এই ব্যাপারে তার কোনো সন্দেহ আছে কিনা? একজন মোটা, তাকে যদি আপনি বলেন মোটকা, রাজি হবে কিনা? কিন্তু তার সিফাতের মধ্যে এটা আছে কিনা? আছে, কিন্তু আদৌ রাজি হবে কিনা? সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ তার জন্য নাকসকে, তার জন্য ত্রুটিকে পর্যন্ত মেনে নিতে রাজি হয় না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনি ত্রুটি পর্যন্ত মেনে নিতে রাজি হচ্ছেন, কারণটা কি? যে আমার আল্লাহকে এটা দেয়া যাবে। কত বড় বিভ্রান্তি! এদের সামান্য কমন সেন্স যদি তারা ব্যবহার করত, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং সিফাতের ব্যাপারে তারা এই ধরনের বিভ্রান্তির মধ্যে পড়তো না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামকে তারা বিকৃত করে পরিবর্তন করে নিয়ে যাচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের নামকে খোদা বানায় দিচ্ছে। কষ্ট হয় তাদের আল্লাহ শব্দ বলতে। আমি হতবাক হই যে এই শব্দ বলার সাথে সাথে আপনি অন্ততপক্ষে তিরিশটা নেকি পেয়ে যাবেন। আর কিয়ামত পর্যন্ত যদি এক লক্ষ কোটি কোটি বার বলেন আপনি খোদা খোদা বলেন, একটা নেকিও আশা করতে পারেন না। তো কেন আপনার এত কষ্ট হচ্ছে? একজন বললো যে সাইফুল্লাহ ভাই, আলে বাবাকে বললো যে বলে সাইফুল্লাহ ভাই, মানে এটা নিয়ে এত বাড়াবাড়ির দরকার কি? বলছি বাড়াবাড়ি বলতেছেন এটাকে? এটাকে বাড়াবাড়ি বলতেছেন? এটা আমার, এটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের জাতের নাম, আর আপনি বলতেছেন বাড়াবাড়ি। আপনার নামটা আমি পরিবর্তন করে দিই, আপনার কাছে কেমন লাগে? হতবাক হওয়ার মতো বিষয়। প্রবৃত্তির অনুসারীদের কাছে এগুলো কিছুই না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটি অনেক বড় কিছু। ফলে এই বিভ্রান্তির মধ্যে আমরা পড়ে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের আসমা এবং সিফাতের ব্যাপারে, তার নাম এবং গুণাবলীর ব্যাপারে।